আপনারা এখানে বসে আছেন কেন?
নমস্কার, আমি সিভিল ডিফেন্স ফাইটার অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে ডিএম অফিস অভিযানে এসেছি। আমাদের দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের লাঞ্ছনা এবং বঞ্চনা করে রেখেছেন। আমরা যখনই এখানে স্মারকলিপি জমা করতে এসেছি, আমাদের তালবাহানা দিয়েছেন। কখনো বলেছেন যে এখানে ফান্ড নেই, কখনো বলছে যে এখানে নিয়োগ হয়ে গেছে। কিছু ছেলে এখানে আছে যারা সারা বছর কাজ পাচ্ছে। এবং কোনো কোনো সময় এটাও বলা হচ্ছে যে মেয়েদের ক্ষেত্রেও একটা কথা বলা হচ্ছে যে মেয়েরা যখন আমরা আসছি, আমাদের বলছে তোমাদের থাকার ব্যবস্থা নেই, তোমাদের কোনো কাজ নেই। কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখছি যে এখানে ফান্ড যদি নাও থাকে, তাহলে এত ছেলে মেয়ে পরবর্তীতে সারা বছর তারা কাজ পাচ্ছে কোথার থেকে? আমাদের ডিএম আমাদের বঞ্চনা করে রেখেছেন, আমাদের আড়ালে রেখে কাজ চলছে। এই অনেক আমাদের দাবি। এবং আমরা বিগত অনেক বছরে ডিউটি করেছি, করোনার সময় সেই ডিউটি টাকাও এখনও পর্যন্ত আমরা পাইনি। এবং যেটা আপনার পাশের জেলা জলপাইগুড়ি জেলায়, সেখানে নিয়োগ হয়ে গেল প্রায় 110 জন প্লাস হয়ে যাবে, কিন্তু আমাদের জেলায় এখনও পর্যন্ত কোনো খবর আমরা পেলাম না। আমাদের দাবি, আমাদের মাসে 30 দিনের কাজ দেওয়া হোক, বা যারা ডিউটি, যাদেরকে দিয়ে সারা বছর ডিউটি করাচ্ছে ডিএম সাহেব, তাদের রোটেশন বাই ডিউটি করানো ব্যবস্থা করা হোক, এই দাবিতেই। এবং আমাদের এই দাবিগুলো যদি না মানা হয়, তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে আসতে বাধ্য হব। এমনকি আমরা রোড অবরোধ এবং অনশনের মতো পদক্ষেপও এবং দিবারাত্রির অনশনেরও আমরা আহ্বান, মানে পরিস্থিতি সেরকম হলে আমরা সেটা নেওয়ার জন্য প্রস্তুত থাকব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মমিনা খাতুন, আমি জেলা সেক্রেটারি।
আচ্ছা, thank you.